এই যে নেন ভাই আপনার চা।
ঠিক আছে ভাই।
ঠিক আছে।
গুরুজি,
এইটা আবার কে?
গুরু আপনি আমার গুরু, আপনি আমার সব।
আরে কি হয়েছে তোমার? আগে উঠো উঠো উঠো।
কি হয়েছে সেটা পরে বলতেছি গুরু, আগে নিন 1000 টাকা।
কিন্তু কেন?
আরে গুরু, আমি বিয়ে করার পরে আমার বউকে যদি আমি জুতা দিয়ে মারি, সে আমাকে লাঠি দিয়ে মারতো। আমি যদি চাটু দিয়ে মারি, সে আমাকে বটি নিয়ে দৌড়াইতো। আর আমি যদি লাথি একটা মারি, সে আমাকে 10টা মারতো। কিন্তু আপনার এই চা পড়া খাওয়ার পর থেকে আমার বউ এখন আমার কথায় বসে আবার উঠে, বসে আর উঠে।
হ্যাঁ, কি বলে? এই কথা কি আসলেই সত্যি?
ঠিক আছে বৎস, এখন যেহেতু সব সমস্যার সমাধান হয়ে গেছে, তাহলে তুমি বউ নিয়ে সুখে সংসার করো।
ঠিক আছে গুরুজি, আমার মাথায় একটু হাত বুলিয়ে দোয়া করে দেন। ঠিক আছে গুরু।
যাক, 1000 টাকা পেয়ে গেছি।
দেখি লোকটা আর কি কি করে।
গুরুজি, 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 গুরুজি।
আরে আরে ভাই ধরতেছে কেন? কি হয়েছে সেটা বলো।
গুরুজি, আপনি কোন